আপাতত ফেসবুক সহ সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধ থাকবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি জানান, ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়ার প্রতিনিধিরা যৌক্তিক ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত এসব খুলে দেওয়ার ব্যাপারে বর্তমান সিদ্ধান্ত অনড় থাকবে সরকার। পলক বলেন, সহিংসতা কন্টেন্টগুলোর বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি সে বিষয়ে তাদের কাছে জানতে চাওয়া হয়েছে। একত্রিশে জুলাই ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়ার প্রতিনিধিদের বিটিআরসিতে তলব করা হয়েছে। সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা না দেওয়া পর্যন্ত ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়া খুলে দেওয়ার ব্যাপারে বর্তমান সিদ্ধান্ত অনড় থাকবে সরকার। এদিকে আজ বিকাল তিনটা থেকে মোবাইল ফোর জি ইন্টারনেট পুনঃস্থাপন করা হবে বলে তিনি জানান। এর আগে টানা পাঁচ দিনের সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ থাকার পর মঙ্গলবার তেইশে জুলাই রাতে সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ চালু করা হয়। রাজধানীর রাজধানীতে বাড়ি বাসা ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা ধারাবাহিকভাবে চালু হয়। প্রাথমিকভাবে ইন্টারনেট গতি বেশ ধীর গতির হলেও ব্রডব্যান্ড সংযোগ ফিরে আসায় ফ্রিল্যান্সিংরা ব্যবসায়ী সহ বিভিন্ন পেশাজীবী ও সাধারণ ব্যবসায়ীদের মাঝে স্বস্তি ফিরে আসে।